আজকের ভিডিওতে যে দুটি বিষয় সম্পর্কে আপনাদের ইনফরমেশান দেব, সেই দুটি বিষয় সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। প্রথমত, আগামী ১২ই মার্চ কোটি কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং নবান্নে সেই নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবং দ্বিতীয়ত, জব কার্ডের টাকা যারা পাননি তারা কবে টাকা পাবেন? আপনারা জানেন জব কার্ডের টাকা অনেকদিন আগেই ২৬শে ফেব্রুয়ারি থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা শুরু হয়েছিল এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যাদের অ্যাকাউন্ট ছিল তারা কিন্তু খুব তাড়াতাড়ি টাকা পেয়ে গেছিলেন। অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে দু একটা ব্যাংকের দু একটি অ্যাকাউন্টে টাকা এলেও বেশিরভাগ এসবিআই ব্যাংকের ক্ষেত্রে টাকা আসেনি এবং অন্যান্য অনেক ব্যাংকই আছে যাদের অ্যাকাউন্ট দেওয়া আছে জব কার্ডের টাকা পাওয়ার জন্য, তারাও টাকা পাননি। এই সম্পর্কেও তথ্য আপনাদের আজকের ভিডিওতে দেবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে লেখা আছে, ফের কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে ফের জেলায় জেলায় প্রকল্প উদ্বোধন। আগামী ১২ই মার্চ কলকাতা থেকেই জেলায় জেলায় ভার্চুয়ালি বাকি থাকা প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কথা মুখ্যমন্ত্রীর। রাজ্যের সব জেলার জন্য কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে বৃহস্পতিবার তেমন কথাই জানালেন মুখ্য সচিব বিপি গোপালিকা। নির্দেশে জানানো হয়েছে, ১২ই মার্চের প্রোগ্রাম কোথায় হবে ও কিভাবে হবে জানিয়ে দেওয়া হবে। জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বললেন মুখ্য সচিব, তেমনটাই নবান্ন সূত্রের খবর। এদিন মুখ্য সচিব আরও বলেন, লোকসভা নির্বাচনে কোনো হিংসা যাতে না হয় তা নিশ্চিত করতে হবে। জেলা শাসকদের সঙ্গে বৈঠক করে নির্দেশ মুখ্য সচিবের। জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো হিংসা ছাড়া শান্তিপূর্ণ ভোট করাতে চায়, সেইভাবেই আপনাদের পদক্ষেপ করতে হবে। নবান্ন সূত্রের খবর, লোকসভা নির্বাচনে হিংসা রুখতে আধা সেনার জন্য যা খরচ হবে তা কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর দেবে। জেলা শাসকদের বিল ও ভাউচারগুলো সব ঠিকঠাক রাখতে হবে। আজ দুপুর ৩টে থেকে জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব। তবে সূত্রের খবর, ১০০ দিনের কাজের জব কার্ড হোল্ডারদের ১০০% টাকা দেওয়া সম্পূর্ণ হয়নি এদিনও। রাজ্যের তরফে গত ২৬শে ফেব্রুয়ারি থেকে ১০০ দিনের কাজের শ্রমিকদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলেও তা শেষ হলো না। এখনও পর্যন্ত ৯৫% শ্রমিকেরা টাকা পেয়েছেন বলেই নবান্ন সূত্রের খবর। এদিন জেলা শাসকদের প্রায় ১ ঘন্টা ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব। বাকি ৫% শ্রমিকদের অ্যাকাউন্টে দ্রুত টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দেন মুখ্য সচিব। কেন দেরি হচ্ছে টাকা দিতে, জেলা শাসকদের সঙ্গে হওয়া বৈঠকে প্রশ্ন মুখ্য সচিবের। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে বা এই সংবাদের মাধ্যমে আমরা দুটো বিষয় সম্পর্কে জানতে পারলাম। আগামী ১২ই মার্চ কোথা থেকে হবে যদিও এখনও বলা হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করতে চলেছেন। সেই সঙ্গে ১০০ দিনের কাজের টাকা যারা এখনও পর্যন্ত পাননি তাদের কিন্তু টাকা দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকা। যাই হোক, আপনাদের এই দুটো ইনফরমেশান দেওয়ার ছিল। ইনফরমেশানগুলি আপনাদের কাছে যদি হেল্পফুল হয়ে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।